উয়েফা নেশনস লিগে জার্মানিকে 2-1 গোলে হারিয়ে ফাইনালে চলে গেছে পর্তুগাল। শিরোপা নির্ধারণী ম্যাচে আজ বৃহস্পতিবার স্পেন ও ফ্রান্সের মধ্যকার ম্যাচের বিজয়ী দলের মুখোমুখি হবে cristiano ronaldo. বুধবার রাতে পর্তুগালের জয়ে বড় অবদান রেখেছেন রোনালদো। পর্তুগিজদের জয় নির্ধারণী গোলটি করেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী 40 বছর বয়সী এই তারকা। জার্মানির বিপক্ষে গোল করা সবচেয়ে বয়স্ক খেলোয়াড় হিসেবে রেকর্ড করেছেন রোনালদো। একই সাথে দেশের অভিশাপ থেকেও মুক্তি লাভ করেন। কেননা সাবেক রিয়াল মাদ্রিদ তারকা আগের 5 ম্যাচে জার্মানির বিপক্ষে পরাজিত হয়েছিলেন। আর পর্তুগাল 2000 সালের পরেই প্রথম জার্মানিকে হারালো। ম্যাচের প্রথমার্ধে জার্মানি দাপট দেখালেও গোলরক্ষক দিয়াগো কস্তার অসাধারণ নৈপুণ্যের কারণে গোল করতে পারেনি। ম্যাচের শুরুতেই কস্তা জার্মান তারকা লিওন গোরেৎস্কার নিচু শটটি দারুণভাবে রুখে দেন। জার্মানি এগিয়ে যায় 48 মিনিটে, যখন জোশুয়া কিমিচের নিখুঁত পাস থেকে ফ্লোরিয়ান ভির্টস অনায়াসে হেড করে গোল করেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।